Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely fair Master House24. I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা 6 থেকে 12 ক্লাস রয়েছে, সবার গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে Preposition। Preposition কি? অর্থাৎ যে ওয়ার্ড নাউন প্রোনাউন পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, তাকে আমরা Preposition বলে থাকি। Preposition হলো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। This is my hand, এটি আমার হাত। Where is my hand? On the head, মাথার উপরে। উপরে বোঝায় তাহলে অন হয়। হ্যাঁ, এবার সে where is my hand? Beside, অর্থাৎ পাশে রয়েছে। এখানে where is my hand? In front of, before, অর্থাৎ সামনে রয়েছে। Where is my hand? Back or behind. Okay, এখানে দেখো বন্ধুরা, Preposition তাহলে দেখো যে কত ইম্পর্টেন্ট, অবশ্যই তোমাদেরকে জানতে হবে। যেমন কোথাও দিকে যদি বোঝায়, I go to school, go to mosque, তাহলে সেখানে টু Preposition। ওকে, এখানে this is a mercury made of plastic, made of plastic, তাহলে অফ কিন্তু Preposition। ইন this way আমরা যদি ডেইলি প্র্যাকটিস করি এই Preposition নিয়ে, আর কোনো টেনশন থাকবে না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ আল্লাহ হাফেজ।